জি, আজকের এই প্রোবক্সটা আমি মাত্র 4,50,000 টাকায় দিয়ে দেবো।
4,50,000।
4,50,000।
তারপর
এটার প্রাইস পড়বে আপনার 9,50,000 টাকা।
950। Bismilla Car Center এর পক্ষ থেকে মানিক ভাই চাবিটা বুঝিয়ে দিচ্ছে ভাইকে। থাকবে না, ভালো জিনিস থাকে না কখনো। এই গাড়িটার কথা বলছিলাম এতক্ষণ, যে গাড়িটাতে আমরা বাম্পার ইনস্টল করে দেখেছি, ভিতরের কন্ডিশনটা দেখিয়েছি আপনাদেরকে। ভালো জিনিস কখনো থাকে না, তার মধ্যে একটা, সেটা হচ্ছে প্রিমিয়র মধ্যে সেরা। এমনি তো বাংলাদেশে প্রিমিয়রগুলো সেরা, তার মধ্যে এটাতে স্পেশাল কিছু আছে, যেটা আমি আপনাদেরকে আগে দেখিয়েছিলাম যে সিট কাভার যেটা ইনস্টল করা আছে একদম লুক লাইক জাপানিজ সিট। আর এই গাড়িটা চলে যাচ্ছে, আজকে চলে যাচ্ছে ঢাকা থেকে অনেক দূরে। আমার সাথে যে ভাই যিনি গাড়িটা নিয়েছেন Bismilla Car Center থেকে, আমরা একটু ওনার সাথে পরিচয় হয়ে নেই, ওনার সাথে কথা বলি, কেমন দামে গাড়িটা নিলেন, কত মডেল ছিল, গাড়িটা কি দেখে আসলে পছন্দ হয়েছে। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইয়া?
ওয়ালাইকুম সালাম, ভালো আছেন? জি ভালো আছি।
আপনার ভালো থাকার দিন, আপনি ভালো থাকবেন, কারণ আপনি যে গাড়িটা নিয়েছেন শোরুমের একটা সেরা গাড়ি ছিল, প্রিমিয়াম মধ্যে পাল কালার।
জি
গতকালকের ভিডিওতে আমি গাড়িটা দেখিয়েছি, গাড়িটা সিট থেকে শুরু করে আমার কাছে সবই ভালো লেগেছে।
জি।
আপনার আসলে কি দেখে পছন্দ ছিল গাড়িটা?
গাড়িটা কালার, সিট কাভার, গাড়িটার ইঞ্জিন কন্ডিশন, আইজো গাড়িটা তেলে চলতে আছে, গ্যাস করা হয় না।
আচ্ছা
এই যাত্রা করে আমরা বাম্পারটা লাগাইছি গাড়িটা কিনার।
জি, বাম্পার লাগানোটা আমি দেখলাম,
হ্যাঁ ঠিক আছে। আর এই গাড়িটা আমাদের বাজেট ছিল 25-26, তার মধ্যে আপনার দাম 10 করা নেওয়া হয়েছে গাড়িটা আর কি।
এর মধ্যে পেয়ে গেছেন।
হ্যাঁ এর মধ্যে পেয়ে গেছে।
আচ্ছা মাশাআল্লাহ, টায়ারগুলো কিন্তু নতুন আছে একদম।
হ্যাঁ টায়ারগুলো নতুন, রিংগুলো নতুন, বাম্পারে প্রথম আমরা লাগাইছি, এটা আগে বাম্পার লাগানো হয় না।
জি, বাম্পারটা শোরুম থেকে লাগাই দিছে, শোরুম থেকে একটা ফ্রি বাম্পার পেয়ে গেছে কিন্তু ভাই।
হ্যাঁ শোরুম থেকে লাগাই দিছে। হ্যাঁ ফ্রি পেয়েছি।
ফ্রি পাইছেন?
হ্যাঁ ফ্রি পেয়েছি
আচ্ছা, বাম্পারটা ইনস্টল করে দিছে শোরুম থেকে। যে গাড়িটা নিয়েছে মাশাআল্লাহ খুব সুন্দর একটা গাড়ি। তো আপনারা যারা এই বাজেটের মধ্যে একটা গাড়ি চাচ্ছেন প্রিমিয়াম এলুনগুলো, তো আশা করি এই ধরনের বাজেটের মধ্যে বর্তমান সিচুয়েশনে একটা গাড়ি পাবেন। আর ভাই এসেছিলেন কোথা থেকে?
চাঁদপুর কচুয়া থেকে।
মাশাআল্লাহ, চাঁদপুর কচুয়া থেকে।
জি।
চাঁদপুর কচুয়া চলে যাচ্ছে আজকে এই গাড়িটা Bismilla Car Center থেকে। Bismilla Car Center কে কি বলবেন আসলে আপনাদের পক্ষ থেকে?
আমাদের পক্ষ থেকে ভাইয়ের কথা কাজে ফোনে যা বলছে বাস্তবে তাই পাইছি।
আচ্ছা, Bismilla Car Center কিভাবে আসা চাঁদপুর থেকে?
আসলে ওই যে আপনার ভিডিও দেখে, হ্যাঁ
মাশাআল্লাহ, ভিডিও দেখে এসেছিলেন। আচ্ছা, ভিডিও দেখে এসেছিল চাঁদপুর থেকে, আর কথা কাজে মিল ছিল, গাড়িটা কিনে নিয়ে যাচ্ছে চাঁদপুরে। Bismilla Car Center লোকেশন হচ্ছে উত্তরা দিয়াবাড়ি মেট্রো স্টেশন থেকে জাস্ট পূর্ব দিকে হচ্ছে Bismilla Car Center. আর আমার সাথে ছিল Bismilla Car Center থেকে হাবিবুল্লাহ ভাই।
গাড়িটা কেনার পরে আজকে মালিকানা করে নিয়ে যাইতেছি, আজকে মালিকানা করে নিয়ে যাইতেছি।
আজকেই? ও আচ্ছা, আজকে সকাল থেকে সারাদিন এটার পিছনে ছিলেন।
হ্যাঁ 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 কালকে রাত্রে বানা করছি, আজকে মালিকানা করে গাড়ি নিয়ে যাইতেছি।
আচ্ছা, ভাই নাকি ফোনে করছিলেন নাকি?
না সরাসরি আইছিলাম কালকে, আজকে লেনদেন করে মালিকানা করে নিয়ে যাইতেছি, গাড়ি কমপ্লিট করে নিয়ে যাইতেছি।
আচ্ছা, আসছিলেন। আচ্ছা, একদম কমপ্লিট করে নিয়ে যাচ্ছেন, কোনো ঝামেলা নাই।
হ্যাঁ
তো Bismilla Car Center থেকে যারাই গাড়ি কিনুক না কেন মালিকানাটা খুব ইজিলি করতে পারবেন সহজেই। আর কোনো কাজকর্ম ছিল গাড়িটা যখন কিনছেন আর তখন
কথাবার্তার ক্ষেত্রে ওই সময় আমি বলছিলাম বাইরে ভাই টুকিটাকি কাজগুলো আমাদেরকে করিয়ে দিন। ভাই আমাদেরকে এই জায়গায় 2 ঘন্টা বসায় রেখে কাজগুলো করে দিছে।
কি কাজ ছিল?
এটার ভিতরে লাইটিং এর কিছু কাজ ছিল, বাম্পারের কাজ ছিল, পলিশের কাজ ছিল, ধোয়া মোছার কিছু কাজ ছিল।
আচ্ছা, পলিশ তো সব শোরুম থেকে করে দেয় ফ্রি।
হ্যাঁ, ওটা আমরা এর আবদার করছিলাম একটু ভালো করে করিয়া দেওয়ার লাগিয়া, হ্যাঁ কইরা দিছে।
আচ্ছা, সব কিছু করে দিছে।
হ্যাঁ, সেকেন্ড দিয়েছে। আবার ওই যে এসির গ্যাস ছিল না, গ্যাস কইরা দিছে।
আচ্ছা,
ওয়ারিং এর সমস্যা ছিল, ওইটা কইরা দিছে।
মানে টুকটাক সমস্যা, একটা সেকেন্ড হ্যান্ড গাড়ি কেনার পরে অনেক কিছু খুঁজে পায় যারা কিনে তারা, তো সেক্ষেত্রে একটু সব করে দিছে ঠিকঠাক মতো।
হ্যাঁ, যা এটা ভাই কইরা দিছে। হ্যাঁ হ্যাঁ,
অন্যদেরকে কি আসতে বলবেন বিসমিল্লাহ কার সেন্টারে?
ইনশাল্লাহ বললাম আমরা আরেকটা গাড়ি নিব ইনশাল্লাহ এই মাসের ভিতরে।
আচ্ছা, Bismilla Car Center এর পক্ষ থেকে মানিক ভাই চাবিটা বুঝিয়ে দিচ্ছে ভাইকে, সাথে আমিও আছি। আর সবাই একটু ভাইয়ের জন্য দোয়া করবেন, ভাইয়ের গাড়িটা যেন ভালো থাকে, গাড়িটা যেন ভালো চলে, ভাই যেন ভালো থাকে। তো একটা শখের গাড়ি, সবাই চায় তার গাড়িটা ভালো থাকুক। আর ভাইয়ের জন্য অবশ্যই দোয়া করবেন সবাই। আপনারাও আসবেন বিসমিল্লাহ কার সেন্টারে। ভালো থাকবেন ভাইয়া, দেখা হবে ইনশাল্লাহ।
ওকে, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
ওকে ভাই।
ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম সবাইকে। নোয়াখালীর উদ্দেশ্যে রওনা দিয়ে দিচ্ছে ভাইরা। সো আমরা ডেলিভারিটা দেখলাম, এবার আমরা শোরুমের গাড়িগুলো দেখি। শোরুমে যে গাড়িগুলো আছে এই গাড়িগুলো আসলে কেমন দামে সেল হচ্ছে, আর এই গাড়িগুলোর প্রাইস জানাতে আমার সাথে থাকবে আজকের ভিডিওতে আলামিন ভাই, যিনি গত ভিডিওতে ছিল। আলামিন ভাই আমার সাথে আছে। প্রথমে এসে একটা দেখলাম যে প্রিমিয়াম ডেলিভারি দিয়ে দিলেন, আর বললেন যে আরো গাড়ি ডেলিভারি দিচ্ছেন। কি কি?
হ্যাঁ, আজকে ভাইয়া টোটাল আমরা এই 3টার মতো গাড়ি ডেলিভারি দিছি।
মাশাআল্লাহ মাশাআল্লাহ,
কাছে তো মিলিয়ে চিলিয়ে অনেকে আসতেছেন, গাড়ি দেখতেছেন, আর আমরা সবচেয়ে কম প্রাইসের মধ্যে সবচেয়ে ভালো গাড়িটা দেওয়ার চেষ্টা করি কাস্টমারকে।
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ।
জি
কাস্টমারকে ভালো গাড়ি দেওয়াটাই হচ্ছে মেন, কারণ ভালো গাড়ি যে পাবে তখনই আপনাকে সাজেস্ট করবে আরেকজনকে গাড়ির শোরুমে আসার জন্য।
জি জি, অবশ্যই। তো ভাই এই জিনিসটা আসলে ভাই আমাদের অনেক ভালো ভালো একটা সুনাম আছে, কারণ হচ্ছে আমাদের কাছ থেকে যখন একটা কাস্টমার গাড়ি নেয় তখন কিন্তু আরেকজনকে তারা রেফার করে যে তোমরা আসলে Bismilla Car Center যেতে পারো, গাড়িগুলো দেখতে পারো।
জি রাইট, অবশ্যই অবশ্যই।
ওনারা খুব অল্প প্রাইসের মধ্যে গাড়িগুলো দেওয়ার চেষ্টা করে।
ওকে, সো আজকে কেমন বাজেটে গাড়ি দেবেন, কোন কোন গাড়ি দেখাবেন?
ভাই আজকে আমি যে বাজেটের মধ্যে গাড়ি দেবো, আপনি বলতে পারেন একদম হট প্রাইসে আপনি গাড়ি পাবেন।
তাই নাকি?
জি, হট প্রাইসের মধ্যে আজকে অনেকগুলো গাড়ি আছে আমার কাছে, তবে একে একে সবগুলো আজকে আপনাকে আমি দেখাবো।
হ্যাঁ, বেস কালার এক্স করোলা
জি, এটার প্রাইস পড়বে আপনার 9,50,000 টাকা, 950 আস্কিং।
950 আস্কিং। তারপর
তারপর থাকছে আপনার জন্য এখানে আরেকটা এক্স করোলা, এটার প্রাইস পড়বে আপনার 12,20,000 টাকা আস্কিং।
এটা কত প্রাইস? আস্কিং। তারপর
এপাশে আরেকটা আপনার এক্সিও ফিল্ডার আছে।
এক্সিও ফিল্ডার, এটা কেমন প্রাইস হবে?
জি, এটা পড়বে আপনার 15,50,000 টাকা।
1550, এক্সিও ফিল্ডার নিউ শেপের।
জি জি, নিউ শেপের।
তারপরে
আমাদের পিছনে আরো গাড়ি আছে, যেমন ধরেন এখানে আরেকটা এক্স করোলা আছে।
এক্স করোলা
জি, এটার প্রাইস পড়বে আপনার 11,80,000 টাকা।
1180।
জি, এখানে আরেকটা এক্স করোলা আছে, এটার প্রাইস পড়বে আপনার 12,20,000 টাকা।
তারপর 1220।
জি,
কত বাজেট থেকে কত বাজেটের আজকের গাড়িগুলো আছে সর্বনিম্ন?
আমার কাছে সর্বনিম্ন আজকে প্রাইস পাবেন আপনি 4,50,000 টাকা এবং সর্বোচ্চ বাজেট থাকবে আপনার জন্য আজকের প্রাইসে 18,90,000 টাকা।
18,90,000।
জি,
4,50,000 কোনটা?
4,50,000 ওই পাশে একটা প্রোবক্স গাড়ি আছে আমার কাছে। জি, আজকের এই প্রোবক্সটা আমি মাত্র 4,50,000 টাকায় দিয়ে দেবো।
4,50,000।
4,50,000।
তারপর
তারপর আরেকটা আছে 4,50,000 বাহিরে।
কই সেটা কই?
প্রোবক্সের পিছনে আরেকটা গাড়ি আছে আমাদের কাছে, এই গাড়িটাও খুবই অল্প বাজেটের ভিতরে দিয়ে দেবো। এটা হচ্ছে করোনা প্রিমিও।
বডি কিট করা, ব্ল্যাক টু ব্ল্যাক।
হ্যাঁ, বডি কিট করা, ব্ল্যাক টু ব্ল্যাক এবং কি অল অপশন অটো। এই পাশে আরেকটা আছে নেভি ব্লু, এটাও দেখিয়ে দেই।
হ্যাঁ,
এটার প্রাইসও খুব কমের ভিতরে পড়বে, মাত্র 5,70,000 টাকা।
5,70,000 এসইউভি।
হ্যাঁ, এইচইউভি 5,70,000
মাশাআল্লাহ, অল্প বাজেটের মধ্যে 5,70,000-এর মধ্যে asking price, Asking price মাশাআল্লাহ।
asking price.
মোটামুটি আমি একটু এক নজরে দেখাই, বিসমিল্লাহ কার সেন্টারে মাশাআল্লাহ অনেকগুলো গাড়ি আছে, তো এর মধ্যে আপনাদের পছন্দের গাড়িটা দেখে যাবেন বিসমিল্লাহ কার সেন্টারে। আর আমরা অল্প বাজেটে বেশ গাড়িগুলো দেখছি Bismilla Car Center থেকে। আজকে যে গাড়িগুলো ডেলিভারি দিয়েছেন এগুলো কি কি গাড়ি ছিল?
আজকে আমরা ডেলিভারি দিয়েছি সর্বপ্রথম হচ্ছে একটা মিৎসুবিশি ল্যান্সার, এবং তারপর একটা দিয়েছি হচ্ছে এক্স করোলা, এবং কি একটু আগে আপনি একটা দেখলেন প্রিমিও গাড়ি।
প্রিমিও আর মিৎসুবিশিটাও দেখিয়েছিলাম গত ভিডিওতে।
হ্যাঁ
আচ্ছা, ওটা তো অনেক রিজনেবল প্রাইসে ছিল,
হ্যাঁ, রিজনেবল প্রাইস। ওটা কাস্টমারের পেয়ে অনেক হ্যাপি, কারণ ওটাতে সানরুফ ছিল এবং প্রাইসটাও ছিল মাত্র 5 লাখ প্লাস।
5 লাখ প্লাস। হ্যাঁ, 5 লাখ প্লাস ছিল প্রাইসটা।
জি জি।
এরপরে হচ্ছে বাইরে একটা গাড়ি আছে
এই পাশে হ্যাঁ এই গাড়িটা আছে আপনার 4,50,000 টাকায়।
4,50,000।
জি,
আচ্ছা, এটা হচ্ছে 4,50,000-এর মধ্যে 110 না 111?
এটা হচ্ছে আপনার 111।
111।
আমি একটা জিনিস বলি ভাই আপনাকে, আপনার যে পাশে বাইকটা দেখতেছেন, এই পাশের বাইকের টাকাতে আপনি এই চার চাকার গাড়িটা নিতে পারবেন।
জি, মাশাআল্লাহ, বাইকের থেকেও দাম কম, সিএনজি করা আছে।
হ্যাঁ, বাইকের থেকেও দাম কম। হ্যাঁ, সিএনজি করা আছে।
তো আমরা Bismilla Car Center থেকে সংক্ষেপে গাড়িগুলো দেখলাম। যারা এই ধরনের গাড়িগুলো কিনতে চান চলে আসবেন বিসমিল্লাহ কার সেন্টারে। আর Bismilla Car Center লোকেশন হচ্ছে Uttara Diabari, just metro station থেকে পূর্ব দিকে। ভিডিও ডিসক্রিপশন এবং ভিডিও উপরে নাম্বার দেওয়া আছে। AutoS 360 থেকে আমরা Bismilla Car Center ছিলাম, আর সাথে ছিল Bismilla Car Center থেকে আলামিন ভাই। অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন আলামিন ভাই।
আপনাকে অসংখ্য ধন্যবাদ ভাইয়া আমাদের শোরুমে এসে সবাইকে এই গাড়িগুলো নিউজ দেওয়ার জন্য।
Thank you, don't forget subscribe, bye bye, tata, see you soon.